হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওর টপিক আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকের ভিডিওর টপিক পুরো ইউটিউবে কোথাও পাবে না। আমি নিজে সার্চ করে দেখেছি যে কোনো ইউটিউবে এমন কোনো ভিডিও নেই যেখানে তোমাদের অরিজিনাল বলবে তোমরা যে লিস্টিং করবে প্রাইস কত রাখবে। মানে দেখো, লিস্টিং করা প্রোডাক্ট খোঁজার পরে সবথেকে চ্যালেঞ্জিং জিনিস হচ্ছে তুমি প্রাইস কত রাখবে। যদি না প্রাইস ঠিকঠাক রাখো তোমার লস হবে। তো এই জন্যই বলছি পুরো ইউটিউবে একটা ভিডিও নেই যেখানে তোমাকে এভাবে বলবে যে প্রাইস তুমি কীভাবে চুজ করবে একদম ডিটেলসে। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমাদের ভিডিওটা শুরু করার জন্য একটা কাগজ লাগবে, ঠিক আছে না? ঠিক আছে, একটা কাগজ আছে আমার কাছে। তো তোমাদের দেখানোর জন্য এক টাকার কাগজ আমাকে ইউজ করতে হচ্ছে, কেউ তোমাদের মধ্যে একজন আমাকে এক টাকা পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো সেটা ব্যাপার না। তো ব্যাপার হচ্ছে এটাই, তোমাদের এই ভিডিওতে এটাই বলবো যে প্রোডাক্টের প্রাইস কী করে তুমি চুজ করবে। ধরো তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি হয়তো একটা প্রোডাক্ট বাজার থেকে কিনেছো হোলসেল একশো টাকাতে, তুমি ভাবলে একশো কুড়ি টাকা, আমার কাছে ট্যাব নেই, ঠিক আছে, যে ট্যাব ট্যাব কিছু নেই যে তোমাদের একদম প্রফেশনালভাবে দেখাবো, কাগজ কলম আছে, আর কাগজ কলমও ক্যামেরা দিতে পারছি না কারণ এক্সট্রা মোবাইল আমার কাছে যেগুলো আছে সেগুলো চলবে না। তো আমি বলছি তোমাদের চাইলে তুমি কোনো জায়গায় লিখে টুকে নিতে পারো, মানে লিখে নিতে পারো, বা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এক্সাম্পল শুনে নাও আগে, তখন তুমি যখন তোমার প্রোডাক্ট ক্যালকুলেশন করবে তোমার যেন ভুল না হয়। আমি এইটুকু চাই যারা নতুন শুরু করছো তারা যেন কোনো স্টেপে ভুল না করো, একদম ক্লিয়ার, মানে ক্রিস্টাল ক্লিয়ার, একদম সব কিছু তোমরা জেনে যাবে আগে থেকে, তারপর তোমরা শুরু করো, কোথায় যেন তোমাদের একটুকু ভুল না হয়, লস না হয়, আমি এইটুকুই চাই, ঠিক আছে, যারা আমার ভিডিও দেখো। তো চলো ভিডিওটা আবার শুরু করি। তো একটা প্রোডাক্ট তুমি হোলসেল কিনলে একশো টাকাতে, তুমি কি ভাবলে যে আমি কোয়ান্টিটিতে, অনেকের আছে না মাইন্ডে আসে, তুমিও নিজে থেকে রিলেট করতে পারবে। অনেকে আছে যারা একশো টাকার মাল কিনে তারা ভাবে যে একশো কুড়ি তিরিশ টাকা বিক্রি করবো, দাম কম রাখবো, দিলে কি হবে, বেশি বিক্রি হবে, মানে আমি কোয়ান্টিটিতে গেম করবো, মানে সে কোয়ান্টিটি বিক্রি করে সেখান থেকে প্রফিট করে নেবে। বুঝতে পারলে কি বললাম? মানে তার মাইন্ডে এটা চলে যে আমি একশো টাকাকে দেড়শো টাকা বিক্রি করার বদলে এটা কাজ করি, একশো কুড়ি টাকায় বিক্রি করি, দিলে দাম কম যখন কম হবে তখন বেশি অর্ডার আসবে, দিলে আমার সেখান থেকে পুষে যাবে। তো হয় না এটা, এখানে ই কমার্সের গেম আলাদা, এরকম দোকান না যে এখানে আলাদা জিনিস আর ই কমার্সে আলাদা জিনিস, এই জন্যই সে ভুলটা করলে চলবে না। যদি তুমি একশো কুড়ি টাকায় বিক্রি করো জিনিসটা, তাও তোমার লস হবে। একশো টাকায় কিনে যদি একশো কুড়ি টাকায় বিক্রি করো তাও লস, একশো তিরিশ টাকায় বিক্রি করো তাও লস হবে তোমার। তো কেন বলছি, এটাই হচ্ছে ই কমার্স। এই জন্যই eighty to ninety percent e commerce যারা নতুন শুরু করে তারা এখানে লস খায় আর বন্ধ করে দেয়, ঠিক আছে? তো এটাও আমি জানতাম না, এটা আমার আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমিও কোনো ভিডিও দেখিনি, কারণ আগে কেউ ভিডিওই বানানি এর উপরে, কী করে জানবো যে কী করে লিস্টিং করতে হয়, কী করে প্রাইস ক্যালকুলেশন করতে হয়। লিস্টিং করার অনেক ভিডিও আছে, কিন্তু প্রাইস যেটা করবে এটার কোনো ভিডিও নেই। তো চলো এখানে এবার শুরু করি তোমাদের জন্য। একশো টাকার একটা প্রোডাক্ট কিনলে, তো আমি এখন এক্সাম্পল দিচ্ছি, একশোটা প্রোডাক্ট তুমি একশোটা কিনলে, মানে একশো টাকার প্রোডাক্ট একশোটা প্রোডাক্ট কিনলে, তার মানে কত হচ্ছে, প্রোডাক্টের দাম হচ্ছে তোমার দশ হাজার টাকা হবে, তাই তো? একশো টাকার করে প্রোডাক্ট একশোটা কিনলে দশ হাজার টাকা প্রাইস। তো এর মধ্যে তোমাকে ধরতে হবে ই কমার্সে পনেরো পার্সেন্ট কাস্টমার রিটার্ন থাকে। তো আমি এটাও সঙ্গে ধরছি যে যে তোমার যে প্রোডাক্ট থাকবে সেটা পাঁচশো গ্রামের নিচে থাকবে, মানে পাঁচশো গ্রাম অবধি থাকবে, কেন ম্যাক্সিমাম জিনিস প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি থাকে, এই জন্য এক্সাম্পল দিচ্ছি। আর ভিডিও লাস্টে দেখতে থাকবে, তোমাদের ভিডিও লাস্টে গিয়ে দেখাবো যে কত গ্রাম প্রোডাক্টে কত টাকা কাস্টমার রিটার্ন কাটে, তাহলে তোমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। আপাতত বর্তমানে আমি পাঁচশো গ্রাম ধরছি, পাঁচশো গ্রাম কাস্টমার রিটার্নে ওভারঅল একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা কাটে। আমি আমি যেটা দিদি একশো একষট্টি টাকা কাটে, তো আমি একশো একষট্টি করেও যদি পনেরো পার্সেন্ট রিটার্ন আসে, মানে একশোটা প্রোডাক্ট যদি তুমি পাঠাও তাহলে তোমার পনেরো পার্সেন্ট রিটার্ন আসবে। পনেরো পার্সেন্ট কাস্টমার রিটার্ন যদি আসে, পনেরো ইন্টু একশো একষট্টি মানে হচ্ছে চব্বিশশো পনেরো টাকা। পনেরো পার্সেন্ট কাস্টমার রিটার্ন মানে চব্বিশশো পনেরো টাকা। এরপরে এই যে কাস্টমার রিটার্ন আসবে, প্রোডাক্টগুলো যে ফেরত আসবে, কাস্টমার রিটার্ন মানে কি, তুমি একটা প্রোডাক্ট পাঠিয়েছো, কাস্টমার সেটাকে রিটার্ন করেছে। আবার কাস্টমার, তোমরা তো জানো, তোমরা হয়তো রিলেট করতে এটাও পারবে যে অনেক সময় মনে হয় না যে কাস্টমার যে আমাকে সেলার পাঠিয়েছে ভুল পাঠিয়েছে, আমিও একটু দিয়ে দিই, এরকম হয়, ঠিক আছে, এটা আমি তোমাদের রিয়েলিটি বলছি। তো তো কাস্টমার কি করেছে, হয়তো পনেরোটা একশোটার মধ্যে যে পনেরোটা রিটার্ন এসছে, সেই পনেরোটা রিটার্নের মধ্যে পাঁচটা ভুলভাল আসবে। আমি মানে এ করে বলছি, ঠিক আছে, তোমার কি বলে এটাকে একটা অ্যাভারেজ করে বলছি, পনেরোটা রিটার্নের মধ্যে পাঁচটা প্রোডাক্ট কোনোটা হয়তো চেঞ্জ আছে, কোনোটা হয়তো তোমার এমন প্রোডাক্ট পাঠিয়েছে ছেঁড়াছুড়ি করে কাস্টমার পাঠিয়েছে বা ভুল পাঠিয়েছে। আমি সেই পাঁচটা প্রোডাক্টের প্রাইস তোমাকে বাদ দিতে হবে, মানে এই জন্যই বাদ দিতে হবে, সেই পাঁচটা প্রোডাক্ট ঘুরে আর অন্য কাউকে পাঠাতে পারবে না। বুঝতে পারলে কি বললাম? তো পনেরোটা প্রোডাক্ট ঘুরে এসছে, পনেরোটা প্রোডাক্টের একশো একষট্টি টাকা করে চব্বিশশো পনেরো টাকা। আর পনেরোটা প্রোডাক্টের মধ্যে পাঁচটা প্রোডাক্ট খারাপ, মানে সেই পাঁচটা প্রোডাক্টের দাম কত হবে, পাঁচশো টাকা বাদ, এটাও অ্যাড করব। এরপরে এই যে প্রোডাক্টগুলো এসছে, এখানে তোমার প্যাকেজিং খরচা আছে, পনেরোটাতে পনেরোটাতে প্যাকেজিং খরচা আছে। তো পনেরোটা প্যাকেজিং খরচা আমি ওভারঅল দশ টাকা করে ধরলাম, আমার যেমন দশ টাকা বারো টাকা খরচা হয়, এর থেকে বেশি I think কেউ দিবে না, আর হতেও পারে কারো হয়তো আরও ভালো যে প্যাকেজিং করতে হয়। আমি তোমাদের ওভারঅলটা দেখাচ্ছি, তারপরে মানে ক্যালকুলেশন একবার বুঝে গেলে তুমি তোমার নিজের মতো করে ক্যালকুলেশন করতে পারবে, তোমার প্রোডাক্ট তোমার কী আছে। আমি তোমাদের ক্যালকুলেশনটা বোঝাচ্ছি, ঠিক আছে, কী করে ক্যালকুলেট করবে। তো দশ টাকা করে যদি পনেরোটা পনেরোটা প্রোডাক্ট ধরি, তো তোমার কত হচ্ছে, পনেরোটা প্রোডাক্ট মানে হচ্ছে সরি দেড়শো টাকা, দশ টাকা করে দেড়শো টাকা। এরপরে আছে আরটিও পনেরো পার্সেন্ট, এরপরে এটা তো কাস্টমার রিটার্ন হলো পনেরো পার্সেন্ট, এরপরে পনেরো পার্সেন্ট ধরতে হবে আরটিও। এগুলো হচ্ছে একটা মানে অ্যাভারেজ নাম্বার, ঠিক আছে, পনেরো পার্সেন্ট করে এদিকে একটু একটু হয়, কারো তো তেরো পার্সেন্ট, কারো সতেরো পার্সেন্ট আসে। তোমাদের বলছি এবার কত পার্সেন্ট উপরে বলছি, ভিডিওর পরে পরে বলছি অনেক জিনিস আরও। পনেরো পার্সেন্ট আরটিও আসবে, মানে রাস্তা থেকে ঘুরে আসবে, কোনো সময় হয়তো কাস্টমার ফোন তুলে নেই, সেগুলো কী করবে, সেগুলো তাও তোমার কাছে ঘুরে আসবে। কোনো সময় হয়তো অনেক কিছু হয়, ডেলিভারি বয় দিতে যায় না, অনেক কিছু প্রবলেম হয়। তো আরটিও যখন পনেরো পার্সেন্ট আসবে, আরটিও পনেরো পার্সেন্টের মধ্যে তোমার প্যাকেজিং খরচা যাবে দেড়শো টাকা, পাঁচ পনেরোটা আছে তো দশ টাকা করে সেটাও দেড়শো টাকা। আর এরপরেও এই পনেরোটা প্রোডাক্টের মধ্যেও তোমার রাস্তা থেকে যেগুলো ঘুরে আসবে সেগুলো ম্যাক্সিমাম তোমার প্রোডাক্টের উপর ডিপেন্ড করছে ছেঁড়াছেড়ি। তো আমি দুটো ধরলাম, পনেরোটার মধ্যে দুটো, তো দুটো যদি হয় সেখানে থাকবে দুশো টাকা। এরপরে আরও একটা জিনিস বাকি আছে, এতক্ষণ তিরিশটা প্রোডাক্ট হলো, পনেরো পার্সেন্ট কাস্টমার রিটার্ন, পনেরো পার্সেন্ট কুরিয়ার রিটার্ন। এরপরে জিনিস হচ্ছে আর যে সত্তরটা প্রোডাক্ট আছে সেগুলোর জন্য তো তোমাকে দশ টাকা করে ধরতে হবে, কারণ সেগুলো তোমাকে কি বলে ওটাকে প্যাকিং খরচা হবে তোমার, সেটার জন্য হচ্ছে দশ টাকা করে সত্তরটা প্রোডাক্টের জন্য হচ্ছে সাতশো টাকা। তো এইবারে এই সকল জিনিসগুলোকে আমাদের অ্যাড করতে হবে। তো চলো এগুলোকে আমি অ্যাড করি। সরি এখানে ক্যালকুলেটর নেই, ঠিক আছে, I think চোদ্দো হাজার একশো পনেরো টাকা হবে, তোমরা ক্যালকুলেট করে নেবে, ঠিক আছে। আচ্ছা আমি তোমাদের দেখিয়ে দিই একবার, তোমরা তো উল্টা দেখতে পাবে। আমি ছবি তুলে, এটার ছবি তুলে তোমাদের আমি একটা কোথাও স্ক্রিনের সাইডে লাগিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নেবে। এডিট করার সময় এটা লাগিয়ে দেবো আমি, তো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো আমার ক্যালকুলেট যদি ভুল হয় সেটা তোমরা ম্যানেজ করে নেবে, আর আমি তোমাদের বোঝানোর জন্য করছি, এখানে কোনো আমি অঙ্কের পরীক্ষা দিচ্ছি না, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। চোদ্দোশো পনেরো টাকা, চোদ্দোশো চোদ্দো হাজার একশো পনেরো টাকা। তোমার একশোটা প্রোডাক্টের কস্ট কত ছিল? একশোটা প্রোডাক্টের কস্ট ছিল দশ হাজার টাকা, আর এখন সেই একশোটা প্রোডাক্টের কস্ট কত দাঁড়িয়েছে? চোদ্দো হাজার একশো পনেরো টাকা। এই চোদ্দো হাজার একশো পনেরো টাকা কিন্তু তোমার কাছ থেকেই কাটা হবে। তুই ভাববে না যে এরকম এরকম গেম, এই চোদ্দো হাজার একশো পনেরো টাকা তোমার অরিজিনাল কস্ট। তো এবারে একটু একটু এদিক সেদিক হতে পারে, হয়তো চোদ্দো হাজার হতে পারে, বা চোদ্দো হাজারের জায়গায় হয়তো সাড়ে চোদ্দো হাজার হতে পারে। তো এটা দেখতে হবে, ঠিক আছে। তোমার তোমাকে ক্যালকুলেশন বললাম, তুমি তোমার মতো করে ক্যালকুলেট করে নেবে তোমার কি প্রোডাক্ট কত টাকা প্রাইস। তো এবারে তোমার অরিজিনাল প্রাইস একশোটা প্রোডাক্টে হচ্ছে চোদ্দো হাজার চোদ্দো হাজার একশো পনেরো টাকা। তার মানে একটা একটা প্রোডাক্টে কত টাকা করে হবে? একটা একটা প্রোডাক্টে একশো একচল্লিশ টাকা পনেরো পয়সা, একটা একটা প্রোডাক্টে একশো একচল্লিশ টাকা পনেরো পয়সা। তো যদি তুমি এখন একশো কুড়ি টাকায় লিস্টিং করতে তাহলে তোমার কত টাকা লস হতো? পার প্রোডাক্ট একুশ টাকা। তিরিশ টাকায় যদি একশো তিরিশ টাকায় লিস্টিং করতে পার প্রোডাক্ট এগারো টাকা। একশো চল্লিশ টাকাও যদি তুমি লিস্টিং করতে তাহলে তোমার এক টাকা করে লস হতো পার প্রোডাক্টে। বুঝতে পারলে? বোঝাতে পারলাম তোমাকে? আমি শিওর তুমি এরকম ভিডিও আর কোথাও ইউটিউবে পাবে না, এত ডিটেলসে এত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবে। তো একটা প্রোডাক্টে এখন একশো একচল্লিশ টাকা পনেরো পয়সা তোমার খরচা, তুমি সেটাকে একশো বিয়াল্লিশ টাকা ধরতে পারো। একশো বিয়াল্লিশ টাকা তোমার পার প্রোডাক্ট খরচা, যেটা তুমি একশো টাকায় কিনেছিলে। এরপরে তুমি কিভাবে এবারে লিস্টিং করবে, এরপরে তুমি যাই লাগাবে তোমার প্রফিট থাকবে। এরপরে তুমি যদি চাও যে আর একটু আমি রিস্ক ফ্রি হতে চাই, এটাকে তুমি একশো পঁয়তাল্লিশ টাকা ধরে নাও, ঠিক আছে? কেননা পনেরো পার্সেন্ট জায়গায় ষোলো পার্সেন্ট কাস্টমার রিটার্ন হতে পারে। তো এগুলো একটু একটু এদিক সেদিক হবে। তো এর জায়গায় তোমাকে ওভারঅল আমি এটাই বলতে পারি একশো পঁয়তাল্লিশ টাকা ধরে নাও। এইবারে একশো পঁয়তাল্লিশ টাকা কি কি করবে তুমি যদি চাইতে পারো, এবার তোমার উপরে ডিপেন্ড করছে তুমি কত প্রফিট রাখবে। তুমি যদি চাও আমার প্রত্যেকটা প্রোডাক্টে তিরিশ টাকায় প্রফিট থাক, একশো পঁচাত্তর টাকা। এই যে একশো পঁচাত্তর টাকা, তুমি ভাববে না তুমি একশো পঁচাত্তর টাকা দিলে তোমার অ্যাকাউন্টে একশো পঁচাত্তর টাকা ঢুকবে লিস্টিং করার সময়, এই ভুলটা করবে না।
এখানে আবার কি গল্প আছে দেখো, E-Commerce এতটা যতটা ইজি মনে হয়, আমি তোমাদের এই জন্য এত কিছু ডিমেটে মানে ডিমোটিভেট করছি না কাউকে, ঠিক আছে? অনেক চাই যে E-Commerce করতে, আমি চাই না তোমরা ভুল করো। তো এরপরে গেম হচ্ছে একশো পঁচাত্তর টাকায় তোমাকে সেল চালাতে হবে। মিশোতে প্রত্যেক মাসে প্রায় সেল আসে, সেলের সময় সাত পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট কি কি দিতে হয়, সেটাকে অফার দিতে হয়, ডিসকাউন্ট দিতে হয়। তো তুমি একটা কাজ করো, এই যে একশো পঁয়তাল্লিশ টাকা আছে এর আবার সাত পার্সেন্ট প্রায় বার করো, দশ টাকা হচ্ছে। তুমি একটা কাজ করো, একশো পঞ্চান্ন টাকা ধরো তোমার, এটা হচ্ছে যখন তুমি সেল দেবে, ঠিক আছে? মানে তোমার এই যে প্রাইসটা, এর প্রাইস তুমি যদি ক্যালকুলেট করে করো, তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিয়ে বলতে পারি যে তোমার আর লস হবে না, ঠিক আছে? তো একশো পঞ্চান্ন টাকা থেকে এরপরে তুমি যদি চাও যে আমার তিরিশ টাকা প্রফিট থাক, একশো পঁচাশি টাকাতে তুমি লিস্টিং করতে পারো। আর এই প্রাইস রাখার পরে তুমি প্রফিট হয়তো তোমার তিরিশ টাকা বা যাই হতে পারে, তুমি যতটা রাখতে পারো, কিন্তু আর কোনো লস হবে না। তোমাকে আমি একদম নিকড়ে দিয়েছি ই কমার্সের যে ডিটেলসগুলো থাকে, ই কমার্সের স্টেপগুলো থাকে, যেখানে টাকা কাটার ভয় বা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টও আমি তোমাকে ক্যালকুলেট করে বললাম, ডিসকাউন্ট তো মানে কেউ ধরেই না, ঠিক আছে? এটা তোমাকে তখন ডিসকাউন্ট পরে যখন জানতে পারবে ডিসকাউন্ট, তখন তোমার বলবে আর একটু যদি প্রাইস বাড়িয়ে রাখতাম তাহলে ভালো হতো, আমার ডিসকাউন্টটা এখন ঠিকঠাক টাকা অ্যাকাউন্টে আসতো। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমাকে আগে থেকেই আমি সব কিছু সাবধান করে দিলাম, আগে থেকে ডিসকাউন্টও ক্যালকুলেট করলাম। আশা করি তুমি বুঝতে পারলে ক্যালকুলেশনটা, আমি সাইডে কোথাও লাগিয়ে দেবো। তো চলো এখন আমরা স্ক্রিনে যাবো আর তোমাদের দেখাবো যে কত গ্রাম কত টাকা return shipping reverse shipping charge কাটে। যে তোমা তোমাদের ক্যালকুলেশন তোমরা নিজেরাই করতে পারবে। আশা করি তোমাদের ক্যালকুলেশনটা বোঝাতে পারলাম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো তোমাদের কি আর বলবো, শেয়ার করতে পারো সবার সঙ্গে, যদি কাউকে যদি জানাতে চাও যে এরকম এরকম ই কমার্সে থাকে। তো চলো এখন স্ক্রিনে যাই। তো আশা করবো তুমি এখন আমার স্ক্রিন দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে একদম আমি কি দেখাচ্ছি দেখো। তো এই হচ্ছে রেড কার্ড, এখানে একশো পঁয়ষট্টি টাকা দেখতে পারো। তুমি একটা কাজ করো, আমি এত ডিটেলসে বলছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, মানে এটা যে এখন ডিসপ্লে দেখাচ্ছি তোমার, তুমি স্ক্রিনশট নিয়ে নাও। দিলে কি হবে, তোমরা নিজেরা দেখতে পাবে। ই কমে দেখো, আমি একবার বলেও দিই, ইকম এক্সপ্রেসে পাঁচশো গ্রাম অবধি একশো পঁয়ষট্টি টাকা, এগুলো হচ্ছে রিভার্স শিপিং চার্জ। যখন কাস্টমার প্রোডাক্টটা তোমার কাছ থেকে ফেরত পাঠায় তোমার কাছে, তখন যে চার্জটা তোমাকে পেমেন্ট করতে হবে, কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, পছন্দ হয়নি বা যাই হোক ব্যাপার, কাস্টমার আবার রিটার্ন পাঠিয়েছে, তখন যেটা তোমাকে চার্জ হিসেবে পেমেন্ট করতে হবে, এটা হচ্ছে সেই চার্জ। তো ইকম এক্সপ্রেসে পাঁচশো গ্রাম অবধি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, ওকে। পাঁচশো গ্রাম থেকে এক হাজার একশো পঁচাত্তর টাকা, মানে এক কেজি অবধি, এক কেজি থেকে দেড় কেজি একশো একাশি, দেড় কেজি থেকে দু কেজি একশো ছিয়ানব্বই, দু কেজি থেকে আড়াই কেজি দুশো তেরো টাকা। এরকম করে নিচে নিচে লেখা আছে Ecom Express, Shadow F X, delivery, express বিশ, সব কিছু লেখা আছে। তুমি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর একটা কথা আমি মনে হলো এখন আমার, যে আমার ভিডিওগুলো একটু লম্বা হয়ে যায়, কেন আমি জানি না, আমি হয়তো বেশি বকবক করি। তোমরা যদি চাও বকবক বেশি না করে একদম ইম্পর্ট্যান্ট কথাগুলোই বলি, তাহলে কমেন্ট করবে, ঠিক আছে? আমি এত কিছু ডিটেলসে না বলে তোমাদের মুদ্রা কথাগুলো বলবো, যাতে তোমাদের টাইম নষ্ট না হয় তাড়াতাড়ি। মানে দেখো একটু বেশি ডিটেলসে বলে তোমরা ভালো বুঝতে পারবে, এইটুকুই আমি চাই। বাস এটা তোমাদের দেখালাম, এটা স্ক্রিনশট নিয়ে নাও।
আরেকটা জিনিস হচ্ছে তোমাদের এটাও দেখাবো না ভাবছিলাম, তাহলে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার রিটার্ন প্যালেন, ঠিক আছে, ওভারভিউ। কাস্টমার রিটার্ন দেখো তেরো পার্সেন্ট আছে, কুরিয়ার রিটার্ন সতেরো পার্সেন্ট। এই এখানে আমি পনেরো ধরেছি, এখানেও পনেরো ধরেছি। তো এগুলো হচ্ছে এ হতে থাকে, কি বলে এটাকে, চেঞ্জ হতে থাকে এগুলো, ঠিক আছে, এগুলো সবসময় এরকম থাকে না। তো এখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে কি, যখনই তোমার কোনো প্রোডাক্টের রিটার্ন পার্সেন্টেজ পনেরো পার্সেন্ট থেকে সতেরো পার্সেন্ট পেরিয়ে যাবে, তোমার উচিত সেই প্রোডাক্টটাকে বন্ধ করে দেওয়া। মানে সেই প্রোডাক্টটা এতটাও দম নেই, তোমাকে এইটুকু মেনে নিতে হবে। এরকম না যে ইগোতে যেন না চলে আসে, ঠিক আছে, এখানে তুমি E-Commerce করতে এসছো, কোনো কিছু ইগোতে যেন না আসে। তোমার মনে হচ্ছে যে এই প্রোডাক্টে আমার পনেরো পার্সেন্ট এ দেখাবে, এখানে পনেরো পার্সেন্ট থেকে সতেরো পার্সেন্ট উপরে রিটার্ন আসছে, মানে কাস্টমার রিটার্ন, বন্ধ করে দেবো ওটাকে, দিলে অন্য কিছু প্রোডাক্ট, প্রোডাক্টের তো অভাব নেই, প্রোডাক্ট যত অ্যানালাইসিস করতে থাকবে তত তুমি অনেক কিছু আর প্রোডাক্ট নতুন নতুন পাবে, ঠিক আছে। তো তোমাদের আমি স্ক্রিনটা দেখালাম, আর এরপরেও যদি কারোর কিছু প্রবলেম থাকে তো কমেন্ট করে জানাতে পারো। এরপরে আশা করি কারোর প্রবলেম থাকা উচিত না, তাও তাও যদি কিছু প্রবলেম থাকে কমেন্ট করতে পারো। আর একটা জিনিস, তো সবার এত প্রশ্ন যে আমার মাথা খারাপ হয়ে যাবে, মানে আমি কোন প্রশ্নের কত টাইপিং করবো আর কত উত্তর দেবো, ঠিক আছে। তো একটা প্রশ্ন আমি অনেকে দেখছি, মানে প্রচুর প্রশ্ন, মানে একটা প্রশ্ন সবথেকে বেশি প্রশ্ন না, যে এই কথাটাই সবাই কমেন্ট করছে যে আমি E-Commerce করতে চাই, প্লিজ হেল্প করুন। ভাই আমি কি হেল্প করবো? তোমরা যদি বলো যে এটাতে হেল্প লাগবে, তখন আমি বলবো যে না এটা করো, E-Commerce করবো হেল্প চাই। তো আমি ভিডিও দেখো, আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কী করে অ্যাকাউন্ট খোলার জন্য কী কী লাগবে, কীভাবে ক্যাটালগ আপলোড করবে, প্রাইস কীভাবে করবে, সবই তো বলছি আমি। তো এরপরে আর কি হেল্প চাই তুমি যদি আমাকে ডিটেলসে বলো তখনই আমি বলতে পারবো না এটা এটা করো। তো শুধু যদি বলো আমার হেল্প চাই, আমি কী হেল্প করবো ভাই? তো এটাই হচ্ছে ব্যাপার। তো আর একটা জিনিস, WhatsApp Group হয়ে গেছে, সেখানে তোমরা আসো, সেইখানে তোমরা এলেই সব কিছু জানতে পারবে ডিটেলসে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমি এখানে ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে জয়েন হতে পারবে। আর যারা অলরেডি হোয়াটসঅ্যাপে আছো তাদের তারা আরেকবার আমাকে মেসেজ করো, দিলে আমি সেখানে হয়তো লিঙ্ক পাঠাতে পাঠিয়ে দেবো তোমাদের, আবার ডিসক্রিপশন থেকে নিয়ে নিতে পারবে। আর একটা জিনিস তোমাদের বারবারও বলছি যে যারা ফ্রি গিফট চাও শুধু স্ক্রিনশট, একটা একটা স্ক্রিনশট, কে শুধু শেয়ার করেছে স্ক্রিনশট, শুধু লাইক করেছে কমেন্ট করেছে স্ক্রিনশট, ভাই কি তোমাদের কি প্রবলেম আছে সব কিছু স্ক্রিনশট একসঙ্গে দেওয়ার? তো আমি নাহলে আমি বন্ধই করে দেবো, ঠিক আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে এরকম লম্বা করতে আমার ভালো লাগে না যে বারবার বলছি তোমরা যদি ফ্রি গিফট চাও এটা করো, তোমরা যদি না চাও গিফট আমি বন্ধ করে দেবো তাহলে, ঠিক আছে। আর শুধু একটা একটা স্ক্রিনশট দিচ্ছ কেন, দেবে পুরোটা দাও, দিলে আমার সুবিধা হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, আর ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। রাধে রাধে।